আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়গুলো আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে যে ইন্টারনেটের একটা বেসিক যে জিনিসগুলো আপনাদের প্রয়োজন সেই বিষয়গুলো আমি আপনাদেরকে আজকে বলে দেবো ইনশাআল্লাহ। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, যদি কোথাও স্কিপ করেন বুঝতে সমস্যা হবে। আপনারা জানেন অথবা জানেন না, আমাদের পৃথিবীতে আমরা যারা মোবাইল ইউজ করি অথবা কম্পিউটার ইউজ করি, কম্পিউটার যারা ইউজ করি তারা মোটামুটি কম বেশি জানি, কিন্তু যারা মোবাইল ইউজ করি, বিশেষ করে যারা অ্যান্ড্রয়েড ফোনে ইউজ করি, তা আমরা হয়তো জানি না, মানে তারা জানে না যে ইন্টারনেট জগৎটা আসলে কত বড়। ইন্টারনেট জগৎটা হচ্ছে এতটাই বড়, এতটাই বড় যে আমি যখন ঢাকাতে ছিলাম, আমি এক সপ্তাহ হ্যাকার্স ক্লাস করেছিলাম, সেখানে আমি জানতে পারি বিষয়গুলো। আমি যদিও হ্যাকার্স কমপ্লিট করতে পারিনি, সংক্ষিপ্ত কিছু জিনিসগুলো আমি অন্ততপক্ষে জানতে পারছি। সেটা হচ্ছে যে হ্যাকার্স জগৎটা যে এত বড় আপনি কল্পনাও করতে পারবেন না। আমরা যেগুলো চালাই, যেমন মোবাইল আমরা চালাই কি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, গুগল, হ্যাঁ, মেসেঞ্জার, টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম ইত্যাদি ইত্যাদি আরও বেশ কিছু। এই যে এত কিছু চালাই, এত কিছু চালাই, এত কিছু চালানোর পরেও এটা যদি হয় ইন্টারনেট জগতের মাত্র 100%-এর মধ্যে মাত্র 5%, কল্পনা করতে পারেন 100%-এর মধ্যে মাত্র 5% আমরা ইন্টারনেট ব্যবহার করছি। আমি যখন এই কথাটা প্রথম শুনেছিলাম, আমি তো একেবারে মনে হয় আকাশ থেকে মাটিতে পড়ে গেলাম দাপাস করে, এমন একটা অবস্থা। মাত্র 5% যদি আমরা ইউজ করি, তাহলে এই বিশাল যেই ইন্টারনেট জগৎটা রয়েছে এটা আসলে কোথায় আছে, এটা আসলে কোথায় আছে, ইন্টারনেট থেকে আসলে কিভাবে টাকা উপার্জন করা সম্ভব, ইন্টারনেট কত রকমের কাজে প্রয়োজন হয়, কতভাবে ইউজ করা যায়, কি কি করা যায়, এইসব বিষয়ে মোটামুটি আপনি ধারণা পাবেন যদি আপনি নিয়মিত একটা ক্লাস করেন, অথবা যদি আপনি অত কিছু না জানতে না চান, অন্তত পক্ষে আপনি যদি ইন্টারনেট থেকে ফ্রিতে কীভাবে টাকা উপার্জন করা যায় এই বিষয়টা জানতে চান, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো কন্টিনিউ করবেন। একটা ভিডিও যদি দেখতে সমস্যা মনে হচ্ছে, বুঝতে পারলেন না, আবার দেখবেন। দুইবার তিনবার দেখলে আপনি জিনিসগুলো পরিষ্কারভাবে বুঝতে পারবেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার মাত্রই নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন, অনেক কষ্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। অনেক কষ্ট করে যেহেতু একটা ভিডিও বানাতে হয়, আপনারা জানেন একটা ভিডিও বানাতে অনেক ধরনের পরিশ্রম করতে হয় আমাদেরকে, তো একটা লাইক তো অবশ্যই পেতে পারি নাকি? তো চলুন শুরু করা যাক। আপনাদের যেই বেসিক জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলো আজকে আমি ভিডিওতে বলবো, ঠিক আছে? পুরো ভিডিওর মধ্যে সব কিছু বলা সম্ভব নয়, শুধুমাত্র যে জিনিসগুলো আজকে আপনাদের প্রয়োজন পড়বে সেই জিনিসগুলো আমি আপনাদেরকে বলবো। নাম্বার 1, আপনাদের প্রয়োজন পড়বে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট। একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট অবশ্যই প্রয়োজন পড়বে। টেলিগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। টেলিগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে বিভিন্ন ধরনের এয়ারড্রপ শেয়ার করতে হয়। টেলিগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে বিভিন্ন ধরনের কাজকর্ম আমাদের পরিচালনা করতে হয় ইন্টারনেটে, ঠিক আছে? আমাদের গত পরশু দিনে আমাদের গ্রুপে মাত্র 10 থেকে 12 জন ছেলে আছি আমরা। আমাদের গ্রুপে গত পরশু দিনে প্রায় 1.5 লক্ষ টাকা আমরা পেমেন্ট পেয়েছি শুধুমাত্র এক মাস কাজ করে। আমার একটা ছোট ভাই আছে, সে ছোটো ভাইটা আসলে প্রথম কাজ করেছে, সে বিশ্বাস করছিল না, আমি বহুদিন তারে বলছি কিন্তু বিশ্বাস করেনি। তো ছোটো ভাইটা আমি গত মাসে প্রায় অনুরোধ করেই বলছি যে তুমি কাজ করে দেখো, যদি না পারো তোমার এই এক মাসের পরিশ্রম অন্তত পক্ষে 1000 টাকা আমি তোমাকে দেব, তবুও তুমি কাজ করো। এই কথা বলে আমি তাকে কাজে আগ্রহী করি এবং গত পরশু দিনে সে এক মাস পরিশ্রম করার কারণে গত পরশু দিনে সে 18,000 টাকা উঠাইতে সক্ষম হয়েছে। 18,000 টাকা পেয়েছে শুধুমাত্র এক মাস পরিশ্রম করেছে। তাও যে একই দম সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকতে হবে, কাজকর্ম সব কিছু বাদ দিয়ে শুধু মোবাইল নিয়েই পড়ে থাকতে হবে, এমনটা কিন্তু মোটেও করেনি। সে কিন্তু টাইলস মিস্ত্রির কাজ করে, সে কিন্তু মোবাইল ঘরে রেখে সে কাজে চলে যায়। তো এই যে এত কিছু করার পরেও যদি সে 18,000 টাকা মাসে ইনকাম করতে পারে শুধুমাত্র সামান্য কিছু কাজ করার কারণে, তাহলে বুঝতে পারছেন যে আসলে যারা পরিশ্রম করবে দিনরাত তারা আসলে কতটা সফলতা পাবে। তো চলুন মূল কথায় যাওয়া যাক। আপনাদেরকে সর্বপ্রথম একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নিতে হবে। টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা অনেক সহজ। টেলিগ্রাম অ্যাকাউন্ট শুধুমাত্র জিমেল এবং নাম্বার দিয়ে খোলা যায়। একটা নাম্বার দেবেন, নাম্বারে ওটিপি কোড আসবে, সেই কোডটা বসিয়ে দেবেন, ওকে হয়ে যাবে। টেলিগ্রাম অ্যাকাউন্টটা আপনারা ভেরিফাই করে নেবেন। তারপরে নাম্বার 2, আপনাদের অবশ্যই প্রয়োজন হবে একটা টুইটার অ্যাকাউন্ট। আপনারা জানেন টুইটার অ্যাকাউন্ট আগে লগো ছিল একটা পাখির মতো, এখন কিন্তু লগোটা চেঞ্জ হয়ে গেছে। টুইটার অ্যাকাউন্টের যে প্রতিষ্ঠাতা এলন মাস্ক, পৃথিবীর মধ্যে নাম্বার 1 ধনী ছিল একসময়, এখন বোধহয় 3 নাম্বারে চলে গেছে। তো এই এলন মাস্ক কিন্তু টুইটারের প্রতিষ্ঠাতা। তো টুইটার অ্যাকাউন্টের লোগোটা চেঞ্জ হয়ে গেছে, এখন সেটা হয়ে গেছে শুধুমাত্র এক্সের মতো, ঠিক আছে, শুধুমাত্র এক্স এই রকমের একটা অ্যাকাউন্ট, সেটা হচ্ছে টুইটার অ্যাকাউন্ট। এই টুইটার অ্যাকাউন্টটা খুলে নেবেন। আমাদের এশিয়া মহাদেশের মধ্যে যারা থাকি, যেমন বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, মিয়ানমার, নেপাল, ভুটান ইত্যাদি বেশ কয়েকটা দেশে ফেসবুকটা ইউজ হয় বেশি। কিন্তু আরব কান্ট্রি বলেন, মধ্যপ্রাচ্য বলেন, তারপরে আপনার ইউরোপ কান্ট্রি বলেন, এসব দেশে কিন্তু ফেসবুকের থেকে বেশি ইউজ হয় টুইটার। টুইটারের মাধ্যমে কিন্তু যত ধরনের কথাবার্তা আদান প্রদান করা যায়, আপনার কি বলে এই ইন্টারনেট জগতে আপনি যত রকমের এয়ারড্রপে কাজ করবেন, এই এয়ারড্রপগুলোর বেশিরভাগ, মানে বেশিরভাগ বলতে প্রায় সব এয়ারড্রপগুলোর সকল অ্যানাউন্সমেন্ট কিন্তু টুইটারের মাধ্যমে এবং টেলিগ্রামের মাধ্যমেই তারা আমাদেরকে দিয়ে থাকে। আর এগুলো খবর আমরা পাওয়া মাত্র আমরা নতুন নতুন ভিডিও তৈরি করি, ঠিক আছে। তো চলুন 2 নাম্বারটা বলে দিলাম, একটা টুইটার অ্যাকাউন্ট আপনাদেরকে খুলে নিতে হবে। তারপরে 3 নাম্বারে আসুন। 3 নাম্বারে অবশ্যই আপনাদের প্রয়োজন পড়বে একটা ব্যাংক অ্যাকাউন্ট। ব্যাংক অ্যাকাউন্ট তো বোঝেন নিশ্চয়। ব্যাংক অ্যাকাউন্ট এটা আসলে আমাদের বাংলাদেশে যেরকম Sonali bank, Bangladesh bank, Islami bank, Dutch Bangla bank ইত্যাদি এইসব ব্যাংক কিন্তু আপনার প্রয়োজন নেই। যদি হ্যাঁ আপনি যদি থাকে কোনো অ্যাকাউন্ট তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি ওই অ্যাকাউন্টগুলো না থেকে থাকে তো কোনো সমস্যা নেই, ওই অ্যাকাউন্টগুলো আমাদের প্রয়োজন নেই। আমাদের প্রয়োজন হচ্ছে ইন্টারনেটের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট, আপনার মোবাইলে ব্যাংকিং অ্যাকাউন্ট। সেই ব্যাংকিং অ্যাকাউন্টগুলো কি আসলে সেগুলো আমি আপনাদেরকে বলছি। যেমন আপনার একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খুলে নিতে হবে এবং মেটামাস্ক ওয়ালেট অ্যাকাউন্ট খুলে নিতে হবে। এই দুইটা অ্যাকাউন্ট আপনাকে মাস্ট বি খুলে নিতেই হবে। এই দুইটা অ্যাকাউন্ট হচ্ছে যে ব্যাংক অ্যাকাউন্ট, ট্রাস্ট ওয়ালেট একটা ব্যাংক অ্যাকাউন্ট, মেটামাস্ক একটা ব্যাংক অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টগুলো আপনার কখনো হ্যাক করা সম্ভব নয়। হ্যাঁ, তবে হ্যাকিংয়ের ক্ষেত্রে হ্যাকারদের কাছে সব কিছুই সম্ভব যদি যদি আপনার অ্যাকাউন্টগুলো দুর্বল থাকে, বুঝতে পারছেন বিষয়টা, যদি আপনার অ্যাকাউন্টগুলো দুর্বল থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হ্যাক করা সম্ভব, ঠিক আছে? তো আপনি কি করবেন, একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট এবং মেটামাস্ক অ্যাকাউন্ট খোলার প্রসেসটা কিন্তু সেম একই রকম। আপনাকে 12টা কোড দেয়া হবে, সেই কোড নাম্বারগুলো অবশ্যই আপনাকে লিখে রাখতে হবে। সেই কোড নাম্বারগুলো যদি আপনি ব্যতীত অন্য কারো কাছে থাকে তাহলে কিন্তু সে চাইলে তার ল্যাপটপে, কম্পিউটারে, মোবাইলে কিন্তু আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে, যদি সেই কোড নাম্বারগুলো তার কাছে থাকে। আর যদি যতক্ষণ পর্যন্ত ওই কোড নাম্বারগুলো তার কাছে তো দূরে থাক, আপনার নিজের কাছেও সংরক্ষিত করা নেই, তাহলে আপনার মোবাইল হারিয়ে যাওয়ার পরে আপনি কিন্তু চাইলে অন্য কোনো মোবাইলে আপনার সেই অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন না, যদি ওই কোড নাম্বারগুলো আপনার নিজের কাছেও না থাকে, ঠিক আছে? এমনটা আমার সাথে হয়েছে। আমি ঢাকায় যখন ছিলাম আমার বেশ কয়েকটা অ্যাকাউন্ট কিন্তু এমন ডিসেবল হয়ে গেছে, আমার কোড নাম্বারগুলো সংরক্ষিত ছিল না বলে। তো তারপরে আমি একটা অ্যাকাউন্ট খুলেছিলাম এমন স্ট্রংভাবে, সেই অ্যাকাউন্টের পাসকোড সব কিছু আমার কাছে এত সংরক্ষিত করে রেখেছি যে আমার পরবর্তী দুইটা মোবাইল হারিয়ে গেছে এবং দুইটা মোবাইল হারিয়ে যাওয়ার পরেও আমার অ্যাকাউন্টগুলো কিন্তু আমার কাছে ফিরে এসেছে। কারণ কি, ওই যে কোড নাম্বার ওগুলো কিন্তু আমি সংরক্ষণ করে রেখেছি, ওগুলো কিন্তু আমি দেওয়া মাত্রই অন্য যে কোনো মোবাইলে লগ ইন করতে পারি। তো আসুন এবার আসুন 3 নাম্বার অ্যাকাউন্টটা যে বললাম, এটা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট অবশ্যই আপনাদেরকে প্রয়োজন। তারপরে 4 নাম্বার, আপনাদেরকে অবশ্যই একটা এক্সচেঞ্জ খুলে নিতে হবে, সেটা হচ্ছে বাইন্যান্স এক্সচেঞ্জ। এই বাইন্যান্সটা হচ্ছে যে সারা পৃথিবীর মধ্যে নাম্বার 1 এক্সচেঞ্জ সাইট, ঠিক আছে? নাম্বার 1 এক্সচেঞ্জ সাইট এটা হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট। এই বাইন্যান্স অ্যাকাউন্টটা কী কাজে প্রয়োজন হয়, এই বাইন্যান্স অ্যাকাউন্ট নিয়ে আমার বিস্তারিত একটা ভিডিও আছে, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, ঠিক আছে? ট্রাস্ট ওয়ালেট এবং মেটামাস্ক কীভাবে খুলতে হয় সেটাও আমার ভিডিও আছে, ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? এবং এই বাইন্যান্স অ্যাকাউন্ট যদি আপনি খুলে নেন তাহলে আপনার প্রয়োজন পড়বে ভোটার আইডি কার্ড, আপনার প্রয়োজন পড়বে ফেস ভেরিফাই, যার আইডি কার্ড দেবেন তারই ফেস ভেরিফাই প্রয়োজন পড়বে, আপনার স্ট্রং পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। যদি আপনি প্রাপ্তবয়স্ক না হন, যদি আপনার আইডি কার্ড না থেকে থাকে, তাহলে আপনার আইডি কার্ড না থাকা অবস্থায় আপনার বাবার আইডি কার্ড দিয়ে, আপনার বাবার ফেস দিয়ে আপনি ভেরিফাই করে নিতে পারবেন। ভেরিফাই করা ব্যতীত কিন্তু আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন না, ভেরিফাই করে নিতেই হবে, ঠিক আছে? তারপরে আসুন, বাবার যদি না থাকে মা দিয়ে করে নেবেন, সমস্যা নেই। আর যদি তাও যদি আপনার না পারেন তাহলে আপনি এক কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আমার কাছে বাইন্যান্স অ্যাকাউন্ট একাধিক অ্যাকাউন্ট রয়েছে, সবগুলোই ভেরিফাই করা, ঠিক আছে? ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করা। আপনার প্রয়োজন মনে করলে আমার কাছ থেকে বাইন্যান্স অ্যাকাউন্টটা কিনে নিতে পারেন। আমি মেসেঞ্জার আমাকে সরি মেসেঞ্জার না, আপনারা আমাকে টেলিগ্রামে জানাবেন।
আমার টেলিগ্রাম লিঙ্কটা, আমার সব ধরনের লিঙ্ক আমি এখানে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে সংগ্রহ করে আমাকে জানাবেন, আমি কিন্তু আপনাদেরকে বাইন্যান্স অ্যাকাউন্ট বিক্রি করতে পারবো ইনশাআল্লাহ। তো সেটা আসলে লেনদেনের বিষয়টা আসলে সেটা মেসেজেই বলা ভালো, ঠিক আছে। তারপরে আসুন, বাইন্যান্স অ্যাকাউন্ট খুললেন, বাইন্যান্স অ্যাকাউন্ট ভেরিফাই করলেন, তারপরে কোন কাজে কোন জিনিসটা ব্যবহার করতে হবে এবং বাইন্যান্স অ্যাকাউন্ট ছাড়াও আরও কতগুলো অ্যাকাউন্ট প্রয়োজন হবে সেগুলো আসলে কাজের ক্ষেত্রে বলা যাবে। যেমন আমার এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাইন্যান্স অ্যাকাউন্ট ছাড়া আরও বেশ কয়েকটা অ্যাকাউন্ট আছে। এই অ্যাকাউন্টগুলো কিন্তু আমার প্রয়োজনের ক্ষেত্রে ইনস্টল করে নিতে হয়েছে, প্রয়োজন ক্ষেত্রে এটা ভেরিফাই করে নিতে হয়েছে। আমার এখানে যতগুলো অ্যাকাউন্ট দেখছেন এগুলো সবগুলো আমার ভেরিফাই করা, ঠিক আছে, কোনোটা ভেরিফাই ছাড়া নেই। তো বিষয় হচ্ছে যে এত কিছু আপনাদের প্রয়োজন নেই, এত কিছু আপনাদের প্রয়োজন নেই। আপনাদের প্রয়োজন কোনটা সেটা বলছি। যখন আপনারা কোনো এয়ারড্রপে কাজ করলেন, যেমন ধরুন আমরা গত 2 দিন আগে যেটা পেমেন্ট পেয়েছি সেটা তো আমরা কাজ করেছি 1 মাস। সেটা প্রথমে কি বলেছিল, তারা বলেছিল যে এটা লিস্টিং করা হবে বাইবিট অ্যাকাউন্টে, বাইবিট এক্সচেঞ্জারে। তো বাইবিট এক্সচেঞ্জারে, তারপরে ওকেএক্স এক্সচেঞ্জারে, এগুলোতে লিস্টিং করা হবে। তো আমাদের পরবর্তীতে দেখা গেল কি বাইবিটে লিস্টিং হয়েছে এবং বাইন্যান্সেও লিস্টিং হয়েছে। বাইন্যান্স হচ্ছে পৃথিবীর নাম্বার 1 মার্কেট প্লেস, সারা পৃথিবীর মধ্যে 1 নাম্বারে যে মার্কেট, সেই মার্কেটে লিস্টিং হয়েছে। এটা যখন আমরা শুনতে পারি, এটা তো আমরা মহা খুশি আনন্দের দিন যে বাইন্যান্সে লিস্টিং হওয়া মানে সেই কয়েনটার ভ্যালু অনেক ভালো হবে, কয়েনটা অনেক টাকা ইনভেস্ট করেছে, এটা আমরা পাবো ইনশাল্লাহ। তো আসলে হয়েছেও তাই, কিন্তু 24 ঘন্টা যেতে না যেতে এই টোন কয়েন থেকে মিলিয়ন মিলিয়ন ডলার কিন্তু আমরা পেয়েছি। সারা পৃথিবীতে 24 ঘন্টাও লাগেনি, মিলিয়ন মিলিয়ন ডলার আমরা পেয়েছি। তো বাইন্যান্স অ্যাকাউন্ট এতটাই মজবুত, এতটাই স্ট্রং করে নিতে হবে আপনাদেরকে। তো এখন বিষয় হচ্ছে যে আপনাদের প্রয়োজন ক্ষেত্রে এতগুলো অ্যাকাউন্ট প্রয়োজন পড়বে। আর অবশ্যই আমি ভিডিওটি বানালাম, ভিডিওটি যদি বুঝতে সমস্যা হয় আবার ভিডিওটা দেখবেন, দেখে আপনারা অ্যাকাউন্টগুলো খুলে নেবেন। সবগুলো অ্যাকাউন্ট আপনি প্লে স্টোরেই পেয়ে যাবেন, ঠিক আছে, গুগল প্লে স্টোরে সবগুলো অ্যাকাউন্ট পেয়ে যাবেন। আপনার যদি অ্যাপেল হয় তাহলে আপনার অ্যাপেল থেকে নেমে নেবেন, আর যদি অ্যান্ড্রয়েড হয় তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে নেমে নেবেন। এবং কন্টিনিউ ভিডিওগুলো দেখতে থাকুন। আপনারা ইনশাল্লাহ আগামী 2টা ভিডিওতে আমার ভিডিও আপনাদেরকে বোঝাতে সক্ষম হব ইনশাল্লাহ যে কীভাবে টাকা উপার্জন করা সম্ভব। একটা ভিডিওতে এত কিছু দেওয়া সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর বড় ভিডিও সবাই দেখতেও চায় না, বিরক্ত হয়ে যায়। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।